এখন সন্ধ্যার সময় আমরা একটু হালকা পাতলা মুড়ি মাখাই খাবো, এই জন্য বসছি। তো এখানে আমি সব কিছুই রেডি করছি। বক্সে আছে মুড়ি, লবণ, সরিষার তেল, আর এখানে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি, এই যে আচার চানাচুর, আর হচ্ছে এটা যেন কি ম্যাগি মশলা। এগুলা দিয়ে এখন চটকায় নি, আগে মাখায় নি। আর এই দেখেন আর একজন, তোমার লাইট জ্বলছে না কেন?
লাইট দেয়নি।
যাও, রাত তো। আল্লাহ কি সুন্দর গন্ধ বাড়াচ্ছে। আমি কয়টা বাদাম খাইছি এই জন্য কিন্তু মুখ নড়াচড়া করছে, আপনারা আবার কোয়েন না যে না খাইতে মুখ নড়াচড়া করছে পাপিয়া আপু। আমি খুঁটে খুঁটে চার পাঁচটা বাদাম খাইলাম। অনেক সুন্দর গন্ধ বের হয়েছে ধনিয়া পাতার। আর এখানে হলো বক্সে কিছু মুড়ি, এই মুড়িগুলা কি বড় বড় আগে দেখাই, খাও।
আম্মু খাইলাম।
আমি তো জানি যে এটা তোমার খেতেই হবে, কারণ স্বামীরা এইগুলা অনেক পছন্দ করে। দেখো এই মুড়িগুলা কত বড় বড় মুড়ি। এগুলা হলো ওই যে সালমানের আম্মু, ওই ভাবি, ওই আপা হচ্ছে নিয়ে আসছিল। তো ভাবি আবার আমাকে দিয়েছে, বলছে দেখে কত বড় বড় মুড়ি। তো আমি আবার এনে বক্সে এনে বক্সে রাখছিলাম যে এক সময় মাখায় আমরা সবাই খাবো। তো সেই মুড়ি মাখায় খাচ্ছি। দেখো কত বড় বড় মুড়ি, দেখছো?
কি সালে মুড়ি?
আল্লাহ জানে। আউশ ধানের মুড়ি তো লাল হয়।
ওয়াও, কত বড় বড়,
ও তেল দেওয়া হয়নি এখন। হলো তো বাবু।
কত সুন্দর গন্ধ বাড়াচ্ছে রে।
ধনিয়া পাতা, টমেটো সব একসঙ্গে মাখাইছি তো।
মুড়ি তো এত বড় কে?
এখানে অন্ধকার হলো না সামিরা?
না না,
তোমার আব্বু বসছে।
ইলেকট্রনিক দিক দিয়ে দিক চলছে।
তো এই দেখেন মুড়ি মাখানো শেষ, আমরা এখন বসে একটু হালকা পাতলা খাই, খাই পানি খাই, তাই না?
উদ্যোগ হয়েছে
কারণ শীতের রাত, আমরা সন্ধ্যার সময় ভাত খাইতে পারি না, কিছু না কিছু একটু হালকা পাতলা খাওয়ার খেলেই নয়টা দশটা পর্যন্ত থাকা যায়, বলো?
লাল তোমার
হ্যাঁ, পাঁচটা মরিচ দিছি।
মা তো।
হুম, কি বড় বড় মুড়ি।
স্বাদ হয়েছে না? আমার ভাই এত কথা বলে না, অন্য সময় কিন্তু কথা বলে। বলতে হবে যে হ্যাঁ স্বাদ হয়েছে, তাহলে আমার কাছে ভালো লাগবে যে আমাদের প্রিয় মানুষরা বলবে যে
খাবার সুযোগ দিতে হবে, মুখে মুখ মুড়ি খাইতে খাওয়া যাবে না, বড় বড় মুড়ি
খাবার সুযোগ না, বলো কথা খাবার সুযোগ, তুমি একটু কম খাওয়ার কথা বলো বেশি।
আর কথা এখন খাবার টাইমে বলেছে অল্প কথা বলতে, তাই না?
স্বাদ হয়েছে বাবু?
হুম।
আচ্ছা আমরা নাস্তা করে নিই। আবারও সকাল থেকে ভিডিও শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে মানুষের যে কাজ করে সেই কাজই প্রতিদিন আমারও করতে হয়। আচ্ছা আচ্ছা, আমি যে সময়টা ভয়েস দিছি সেই টাইমটা আমাকে খুব জ্বালাতন করছে। আমি যেটাই বলছি বলছে আচ্ছা আচ্ছা। এখন বাজে সকাল নয়টা, আর সামিরা নিজেই তার নুডলস রেডি করলো। সে স্যুপ নুডলস পছন্দ করে, আমরা অনেকেই নুডলসটা ভেজে রান্না করি, ওটাও বেশি পছন্দ করে।
করে না।
রেডি হয়ে স্কুলে যাও, একটাই আসবা।
রবিবার থেকে ফুল ক্লাস, মানে ক্লাস না, হাফ হচ্ছে ক্লাস আর হাফ।
এখন আমাদের কথা বুঝতে পারছেন কিনা আমরা জানি না। একদিকে প্রেশারে শীষ উঠছে, আর একদিকে রাস্তা দিয়ে অনেক বড় গাড়ি যাচ্ছে। কি শব্দ হলো সামিরা, মনে হচ্ছে ভূমিকম্প হয়ে গেল, তাই না? এমন শব্দ। তাও দেখেন দরজা কিন্তু সব বন্ধ করে আমরা ভিডিও করছি যাতে বাইরের কোনো শব্দ না আসে, তারপরও এরকম হইল। আচ্ছা খেয়ে নাও। এখন বাজে প্রায় বারোটা মতো।
হারিয়ে হারিয়ে
দেখে আমার কাছে ফাটিয়ে রাখি নাই।
তো আমি হচ্ছে রান্না শুরু করে দিছি, ভাত হয়ে গেছে। স্কুল থেকে আসার পরে একটু ভাবির সঙ্গে সময় দিছি, তারপরে হলো বাকি কাজকামগুলো করে এখন ঘড়ির দিকে তাকায় দেখি যে প্রায় বারোটা বাজে। আমার তো তাড়াহুড়া করে রান্না করতে হবে, তো তাড়াহুড়া করে আগে ভাতটা বসায় দিছি, আর এদিকে মুরগির মাংসটা বসায় দিতে দিতে ওর আব্বু চলে আসছে। ও এসে বলছে যে তোমার রান্না এখনও হয় নাই, খাবো কখন, ডিউটিতে যাব কখন। তো মুরগির মাংসতে তো বেশি সময়ই লাগে না, হয়ে যাবে। আর বেগুন ভাজি করব আজকে, বেগুন ভাজি আর মুরগির মাংস রান্না হবে। রান্না বাড়া শেষ করে ওর আব্বুকে খেতে দিছি। ওর আব্বু এসে বসে আছে কখন থেকে। আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে।
হুম
কে ফোন দিয়েছে? হুম,
আজ
ওর আব্বুর চোখ বলে নষ্ট হয়ে গেছে। আমাকে বলে ঘুলা দেখতেছে, ভাতটা তো ঘুলা দেখতেছে। চশমা দেবো নাকি?
দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ, দাঁতও নষ্ট হয়ে গেল, চোখও নষ্ট হয়ে গেল, তাহলে আমি কি লে বাঁচবো না?
আমার যে এমনি আজ কয়েকদিন ভিতরে মাথা ব্যথা হচ্ছে, এটা হচ্ছে মাথার জোর সমস্যা।
মাথা নষ্ট হয়ে গেল। আমি এই বাদ বাকি জীবনটা আর কি করি বাঁচাবো না।
তোমাকে এক জায়গায় দিয়ে দেবে না।
আমার আর বিয়ে করার শখ নাই, বুঝছো? আমার আর বিয়ে করার শখ নাই। এই যে টমেটো সালাদ খায়ও, আর হচ্ছে ছামিনার জন্য একটু রাখো, আমরা খাবো না।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন বেগুন ভাজি করছি, তারপরে মুরগির মাংস, ভাত। মুরগির মাংস নেও একটু, দেখো খায় কিরকম। ওর আব্বু আবার একটু পছন্দ করে বেগুন ভাজি টাজি বেশি পছন্দ করে। দাও আমি দিই, দাও।
আমি আগে নেবো না, সব অল্প আমি একটু ঝোল নেবো খালি,
তার মানে খাবে না?
আমি বেশি খাবো না। আমি এক টুকরা মাংস যদি খাই খাবো না, নেই।
দেখো আজকে স্বাদ হয়েছে বেশি, কালারটা সুন্দর হয়েছে।
আম্মু তুমি প্রত্যেকদিন শুধু ভর্তা আর ভাজি করবে,
আবার
হ্যাঁ, প্রতিদিন তাহলে আমি ভর্তার ভাজি করবো। ভর্তা ভাজি ভর্তা ভাজি দিয়েই তো তোমরা বেশি ভালো ভাত খাও।
ভাল লাগে না মাছ মাংস, মাছ মাংস ভালো লাগে না।
আবার দুই দিন যদি মাছ মাংস না রান্না করি তাও তো বলো যে কি দিয়ে ভাত খাবো, ভাত খেতে পাচ্ছি না। বলো, তোমরা তো সব দিকেই থাকো।
এটা বাঙালির ডায়লগ।
হুম, কি ভালো লাগছে না? তাহলে এবার আমি একটু দিই।
না গো, আর দিয়ে না গো মাংস মাংস
আচ্ছা, তুমি ইদানিং দেখছি বেশি অসুস্থ হয়ে যাচ্ছ, কখন কি হয় না হয়।
আর দিয়ে না থাও, আমি একটা খাতে বাইরে তুই দেখো না।
হ্যাঁ, ঝোল দিলাম একটু,
না আমি আর লাভ বলে বইলে আমি আসলে বইলে হুম
খাও খাও, যখন আর থাকবো না তখন মনে পড়বি না।
আমার ইদানিং ব্রয়লার কথা না আবার উঠি আর আগের মতন।
হ্যাঁ, ভালো লাগে না। কখন শুনবো না যে পাপিয়া তোমাকে আর আমার ভালো লাগে না, কারণ এই যে রান্না বাড়া আস্তে আস্তে খারাপ লাগা ধরেছে না। কখন শুনবো না যে কবি যে যে পাপিয়া কি ভালো লাগে না আর, এই অপেক্ষাতে আছি। না দিলে কবি যে আমার বকও ভালো লাগে না, সওয়ালমিকও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। আজকে আমি এই পাশটা খুব সুন্দর করে ঝাড়ু দিছি দুপুরবেলা। এদিকে ফাঁকা ছিল এই জন্য, আর ওই সাইডে কাপড় চোপড়, ছাদ ভর্তি কাপড় চোপড়, এই জন্য ঝাড়ু দিতে পারি না। ওইদিকে সকাল ভোরবেলা দিতে হবে। আর এই দেখেন গাছে এত পরিমাণ রোদ লাগে, রোদ লাগার কারণে গাছটা বড় হচ্ছে না, আর সব সময় পানিও দেওয়া হয় না। দেখো গাছে কত সুন্দর কুশি বের হচ্ছে, কিন্তু এই কুশিগুলো পানির অভাবে বড় হইতে পারছে না। এই দেখো কালকে আমার শাশুড়ি খুব আফসোস করলো যে পানি নাই, এই জন্য হলো গাছটা বড় হচ্ছে না এবং ফলও হচ্ছে না। কিন্তু আমাকে বলছে যে ফল হতেই হবে, আমার হাতের গাছের একটা না একটা ফল হওয়াই লাগবে। এটা হলো মিষ্টি কুমড়ো গাছ, খুব সুন্দর ডোগা বের হয়েছে, কিন্তু পানির অভাবে ফুল হয়ে মরে যাচ্ছে, ওটা বড় হচ্ছে না। তো যাই হোক, আর এদিকে ফুলের গাছগুলো নিয়ে আসছি,
কি আম্মু ফুলের গাছ?
এই যে অ্যালোভেরার গাছগুলা, এগুলা ফুলের গাছ, ফুল তো ফোটেই, ফুল ফুটেছিল না, তাহলে এটা ফুলের গাছ। তো ওইদিকে রোদ বেশি লাগতো, এই জন্য ওইদিকে আবার এনে রাখছি। এটা হলো তিশা ভাবির কম্বল, রোদে দিয়ে গেছে শুকায়নি। তো এটা হলো আপাতত আমাদের কাছেই থাকবে, এটা কালকে আবার রোদে দিতে হবে, এখানে থাক। আমারও কাপড় চোপড় ধুতে ধুতে বিকাল হয়ে গেছে, শুকায়নি একটাও, সব ভিজা। এখন এগুলা সব বালতির মধ্যে রাখি, কালকে যখন রোদ উঠবে তখন দিলে শুকায় যাবে। আমার অভ্যাস, আমি গোসলের টাইমে কাপড় চোপড় ধুই। ছাদ একেবারে পরিষ্কার হয়ে গেছে, আর কোনো কাপড় চোপড় নাই। এখন হলো কবুতরের ঘরটা আটকায় দিয়ে যায়, যেহেতু দুইটা কবুতর আছে, এই দুইটাকে সেবা যত্ন করি, আল্লাহ যদি আবার দেয় এই দুইটার থেকে অনেক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন শীতকাল তো, একটু এইগুলা চাদর টাদর দিয়ে একটু ঢেকে দিলে পারে শীত কম লাগে। এই তো ছিল আজকের ব্লগ, বিকেলবেলার শেষ ব্লগ। বেঁচে থাকলে কালকে আবার আসবো ছাদে।